আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কিনতে আসছো নাকি ভাই?
জি, কিনতে আসছি।
হ্যাঁ, গরু কিনছো?
কিনে গরু বাজার
গরু কিনছো আমার কাছে। আমার জন্য কি করে জন্য?
আমি রাজশাহীর খেত দিই
রোগ তৈরি করছে। মানে আমরা নিজের বাড়িতে পালার জন্য
পালার জন্য।
মানে
গাড়ি খুঁজতেছি কিন্তু যেটা পাই আর কি ওটা নিতে।
এইটাই নিতে হবে পালার জন্য। এটা
একবারে গরু আছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে।
কি কি হয়েছিল?
ওই কি হয়েছিল, বাড়তেছিল
বাচ্চা দিয়েছে, মারা গেছে। মানে তুমি নতুন পালতেছ,
আমাদের সাহেব চার পাঁচ বছর ধরে
তাহলে কি ওইটা সব বুঝতে পারো নাকি?
বুঝছিলেন, ওরা বাড়তেছিল, মানে পুরাটা বাচ্চারা দিলে ওরা প্রথমে মারা গেছে, তারপরে এক লাখ বিশ হাজার টাকা দাম করছে, ওরা আবার ওটা মারা গেছে।
অনেক লস হয়ে গেছে।
আজকে আবার আসছি, আমি তো গাড়ি পরে করে
মানে সেটাই। আচ্ছা, যে ভাই গরু কিনতে আসছে, তো সে সেটা করতে পয়সা কিনতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? অনেক রোদ মধ্যে ক্লান্ত হয়ে দাঁড়িয়ে আছেন। মানে কথা বলতে সমস্যা, তবু আপনাদের কিছু মনে করেন না। গরু দিকে আপনি ব্যবসা করেন? ব্যবসা করি। কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে পাঁচটা,
গরু নিয়ে আসছেন পাঁচটা। এই কালা চান্দা কত টাকা দাম চাইতেছেন?
আমরা নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই। কত টাকা দাম করেন?
সত্তর আটষট্টি।
সত্তর আটষট্টি। আমাদের কেনা আছে, এটা মনে হয় নষ্ট হচ্ছে না।
হ্যাঁ, কিনার আয়া হারে নাই হারে।
এরা এখন আসে নাকি? না, এখন না যায়, এখন না যায় আছে। এটা তো আর বাছুর নাই,
বাছুর আছে, লাই পেয়েছি বাড়ি।
বাইরে রেখে দিচ্ছে। এটা তো মানে এখন পেটে পেটে বাছুর নাই, দুধ লিটার হয়।
না, আমরা
দশটা এগারোটা করে বানাইছে, গরু গরু বানানো হয়েছে। এটার গরুর জাতটা কি?
পুরুষ।
এখানে এটা তো যদি কেউ মানে কিনে নেয়, সে যদি ইচ্ছা করে যে কোনো জাত প্রজন্ম করতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, করা।
দর্শক বন্ধু, আপনাদের কাছে দেখাচ্ছে বড় ভাই কথা কথা বলতেছে। এই যে গাভীটা আছে আর কালা চান, মানে মানে কপালে চান কপালে যাকে বলে, এখন দেখতে পারেন এখানে চান কপালে সিস্টেম দেওয়া আছে। এখন এই গরু কেনার পরে প্রজন্ম দেওয়া সম্ভব, একটা গাভীর কোনো সমস্যা হবে না। আপনারা দেখাচ্ছি একটা গাভী বিক্রি করছে, গাভী এটা ছোট বড় গরু কেমনে পানায় সে ধারণা করে আমরা দেখতেছি।
হচ্ছে
দরদামাদামি করতেছে।
না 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 না।
যাই করে পঞ্চাশ হাজার টাকা দাম। হ্যাঁ না, উনি দাম করতে হবে।
এই গরু বেচা কেনা হচ্ছে, ভাই দাম করতেছে, চাচা দাম বলে দিছে, দামের সাথে মিলতে যাবে।
না, এন থেকেই গেছিলাম, এন থেকেই গেছিলাম।
কত টাকা দাম চাইছেন?
আমি পঞ্চাশ পেয়ে দিছি এখন
আপনি কত বলছেন? সাতচল্লিশ। তাহলে মানে সমাজতা করে কইরা নিয়ে যান। সেটা পরে আপনি আবার মানে করে দিচ্ছেন
পঞ্চাশ করে দিছি, আমি পাঁচ হাজার টাকা।
কত ডিফারেন্স হয়েছে?
তিন হাজার।
তিন হাজার ডিফারেন্স।
হ্যাঁ,
মানে
তাহলে আপনি আপনি করেছেন, আপনি আমরা তো ভাই, আপনি করেছেন, আমরা আমার বড় পাই না, এরা বড় পাই না, আমরা এটা মাছ ধরে করেছেন না, আমরা কথা ভালোই দেবো।
সেটাই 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 মানে অনেক থেকে মানুষ আমরা একটু বুদ্ধি করুন, এটা সহযোগিতা করে এটা।
আমি আর কিনছি
জি, এটা
এক হাজার বেশি।
কারো গরু দেখেন না, কারো গরু দেন না। ও দর্শক বন্ধু দেখেন, চাচা ভাই যে করতেছে, আমাদের কাছে এই গরুটার
না না না,
আচ্ছা, সুন্দর একটা গরু আছে, এটা দড়ি ছেড়ে দিয়ে বানানো যায়, দেখা যাচ্ছে। সমাজে এসে নিয়ে যান, আমরা দেখেছি।
আমার বাড়ির পাশে, আমার বাড়ি
মানে গরু কিনতে আসছেন?
গরু কিনতে আসছিলাম,
গরু কি চয়েস হয়েছে?
দেখতেছি, এখনো চয়েস হয় নাই।
এখন হয় নাকি? যদি চয়েস নিয়ে যাবেন আর দেখতে
দেখা যায় যে এক এক গরুর কাছে পাঁচ ছটা পালা খারাপ জায়গা দাম করতে যাই, দেখা যায় ঘুরতে এসে দাম হয়ে যেতে চলে যায়।
জি জি, তাই নাকি?
এইরকম কম জায়গায় গাড়িটা ইয়ে যায়, যে বিক্রি করবে তারও ক্ষতি হয়, আর যে কিনতে যায় তারও একটু ইয়ে হিমশিম হয়ে যায়।
এমন হাটের কর্তৃপক্ষ এর মধ্যে কোনো কিছু আছে করা আছে নাকি?
এটা আপনি হাট কমিটি জানেন না কতটুকু কি করে, হাট কমিটির সাথে আমার ই হয় নাই, কথা হয় নাই।
জি, কথা হয় নাকি?
জি জি।
হ্যাঁ, এরকম হলে তো।
তবে আমার উচিত এই হাট কমিটির সাথে এটা কথা বলা উচিত যে যারা ক্রেতা
জি জি, দূর দূরান্ত থেকে আসি, তাহলে উভয় ক্রেতা এবং বিক্রেতা উভয়ের সাথে ভালো একটা মিল থাকলে গরুটা কিনা যায় দুজনে মিলে।
জি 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 জি
কিন্তু তার ফলে মাঝখানে হাত বাড়ি গিয়ে দেখা যায় যে দেখার বেটা এটা আমি গরুটার দাম করতেছি না, এখন উনি এসে মাঝখানে হাত বসায় দিল, গরুটা কিন্তু সে বিক্রি করতে পারলো না,
দেখার যাবে মানে যারা কিনবে। জি ঠিক আছে। হ্যাঁ আমার দিল না।
বিক্রি হয় না, এটা ওদিকে নিয়ে গেছে।
আচ্ছা, আপনি আপনি কত টাকা করছিলেন?
আমি পাঁচচল্লিশ বলছি।
পাঁচ টাকা বলছেন, আড়াই বলছেন, তাহলে দামের কত দুবার দিতে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা জি বলেন বলেন।
আবার আরেকটা জিনিস আপনাদের বলি যে যেমন এই যে রাস্তাটা, আমার মতে এটা উচিত যে রাস্তাটা ক্লিয়ার রেখে গরুগুলো ই করা।
জি জি হ্যাঁ, যাতায়াতের কষ্ট মানে অনেক মানুষের বলতে হয়।
যাতায়াতে খুব কষ্ট হয়, যাতায়াতে অনেক মানুষ ঢাকা তারাকান্দির গাড়িগুলো আসে, এই গাড়িগুলো দেখা যায় যে ঘন্টা ঘন্টা এখানে দাঁড়িয়ে থাকে, অনেক সময় দাঁড়িয়ে থাকে, কষ্ট হয়, যাত্রীদেরও হয়রানি হয়, রুগীতে হয়, অ্যাম্বুলেন্সে দেখা যায় অনেক সময় কষ্ট হয় বাইরে হতে।
জি দাঁড়াতে গেছে। এমন রাস্তাতে রুগী হয়ে যায়, রুগী হয়ে যায়, রুগী হয়ে যাওয়া হয়। দাঁড়াতে জি জি জি
তো আমার মতে হাট কমিটির উচিত যে রাস্তাটা ক্লিয়ার রেখে দুই পাশে গরু রাখুক, এটা আপনাদের একটু জি।
জি কি করার সমাধান করা। বড় ভাই একটা কথা বলছেন, সবাইয়ের জন্য উপকার একটা জিনিস, সবার জন্য জিনিস। এটা হাট কমিটির জন্য অবগত করা যাচ্ছে যে আপনারা ভাইয়ের কথাটা চূড়ান্ত ভাবে দেখবেন, একটু দৃষ্টান্ত নেবেন, এটা সবার জন্য ভালো। কারণ একজন রুগী যেতে পারে, একজন অসুস্থ আছে, আমার গাড়ি নিয়ে দাঁড়ায় রয়েছে, আবার গাড়ি নিয়েছে, মানুষ যাতায়াতের অনেক সমস্যা। সেটা আপনি মাটিটা সমান করলে পরে যাতায়াতের সমস্যা হবে না, আর গরু নিয়ে দাঁড়াইতে পারবে, এটা করতে পারবে সেটা। আর যে অবজেকশনটা ভাই বলছে, আপনার হইতেছে একটা গরুর পিছনে দুইটা করে তিনটা করে দালাল। এই দালালটা হচ্ছে থাকার পরে যে ভাই সাধারণ ভাই গরু কিনতে আসে, আসলে পরে উনি হইতেছে গরু কিনে কিনবে দুই প্রান্ত করে যায় সেটা। এটা হাট দৃষ্টান্ত করে করে আপনারা এটা মানে ভালো মতে করে দেখবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
এই সরষে বাড়ি।
আপনার নিজের কিনছেন?
হ্যাঁ, আমি কিনছি।
এটা কত টাকা মানে দাম চাইতেছে?
চাইতেছি তো মেলা ষাট বাষট্টি এরকম,
হুম মধুর সিটি টোয়েন্টি ফোর টোয়েন্টি ফোর এটা সাইজ দিলে পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে কত দাম চলে?
ষাট বাষট্টি এরকম,
ষাট বাষট্টি। মানে কত টাকা দাম করতেছে?
ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ এরকম।
তাহলে দাম কত কম নিয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ, দাম কম।
আহ এটা তো বাছুর আছে?
না না, পাঁচচল্লিশ
বাছুর না, দুধ। মানে চাচা কি গরু কিনতেছে নাকি আপনার দেখতেছে?
দেখতেছে।
দেখেন সুন্দর একটা দেশি জাতের গরু, চাচা গরু কিনবে, সে দেখতেছে, হাঁটা মানে হাঁটা হাঁটা চলাফেরা দেখতেছে, গরু পায়ে কোনো সমস্যা আছে কি, কোনো সমস্যা আছে কিনা সেগুলো। এগুলো তো মানে আপনারা গরুটা পুরোপুরি দেখলে বুঝতে পারবেন যে গরু মানুষ কেমন চাইতে পারে না। কত টাকা দাম করতেছেন? হ্যাঁ হ্যাঁ
বাবা
পঁয়তাল্লিশ। আচ্ছা, সরাসরি কথা।
পঁয়তাল্লিশ।
হলে মনে হয় থাকলো
আর
সাত হাজার
না,
আমি
আপনার দেশের কোথায়? নৌকা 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 থেকে আসছেন? আহ গরু কাছে আপনি ব্যবসা করেন? মানে এখন দাম করলেন, ভাই দাম দিতেছে না, আপনি দাম করতেছে না।
না বলছি দেখ
এখন একটা কাজ করেন, মানে ভাই বলছে আপনি বলছেন, আপনি একটু সময় আসেন, ভাই একটু আসেন। যেহেতু পছন্দ হয়েছে, পছন্দ জিনিস, পছন্দ জিনিস করে দেওয়া ঠিক না। জি হ্যাঁ
আমি তোমার যদি যায় তাহলে
না সেটাই বলছি যে চাষা একটু বুদ্ধি করে হোক, আপনি একটু দিয়ে দিয়েছেন সমঝোতার মাধ্যমে যাতে গরুটা কিনে নিতে পারে। এই দেশের ঠিক আছে সেটা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমরা কোম্পানি কিনি।
এই দাগটা কি ভালো হয় না?
এটা ভালো হয়ে গেছে,
ভালো হয় না? বেশি দিন কত সময় লাগে?
আপনার এক দেড় মাস সময় লাগবে। এটা মূলত ভাইরাস, ভাইরাস।
ভাইরাস এই ভাইরাসের নামটা কি?
আপনি একটু সময় নিয়ে
ভাইরাসের নামটা কি?
কারণ বলতে পারি জানি
ভাইরাস জানি আমরা দেখি যে ভাইরাস ওঠে, আমাদের যখন পক্স ওঠে, এক জোড়া দেড়শো দেয় এরকম ভাইরাস তারপর ভালো করে
হ্যাঁ, আপনি এক দেড় মাস সময় নেবেন, সেটা তাড়াতাড়ি ভালো হবে। এটা হবে না, এটা হবে না।
এটা মানুষের মতন,
মানুষের মানুষের পছন্দের মতো।
মানুষের বসন্ত, আমরা যেটা বসন্ত বলি, যে বসন্ত উঠছে, বসন্ত একবার দুটা ডাক থাকলে পরে আর হয় না,
জি জি, এটা আর হবে না, এগুলো আর হবে না, আর হবে না।
এগুলো তার হয় না। ও তাহলে তো শেষ হয়ে যায়। মানে গরুর রোগ গুলা বিশেষ করে কোনটা কোনটা বিষয়
ভাইরাস, তারপরে আপনার বাতুনি, ঠান্ডা, এগুলো বেশি আর কি।
বাথুনি, ঠান্ডা, এই কাজগুলো এটা বেশি
আমি বর্তমানে গরম মধ্যে এখন ভাইরাস বেশি, ভাইরাস বেশি, ভাইরাস যদি আপনার মানে ভালো আক্রমণ করে তাহলে গরু মারা যায়।
ভাইরাস বেশি, ভাইরাস বেশি,
আমার একটা মারা গেছে।
তাই নাকি?
জি, বেশি হলে আপনার মারা যায়, বেশি হলে আপনার ভাইরাস মারা যায়।
বেশি মারা যায়। ও এগুলার হইতেছে ওষুধ আছে এরকম কোনটা
ওষুধ আপনার কোনো ওষুধ নাই, ওখানে ওষুধ হলে আপনার বাবা বাবা শুধু বাবা আপনার ডাক্তার এমনি খাও, এমনি খাও, অ্যান্টিবায়োটিক দিয়ে গরু আর সমস্যা নেই,
না হ্যাঁ মানুষের যেমন ওষুধের মানে যে ওষুধ দেওয়া হয় সেম গরুতে তাই,
গরু হচ্ছে
কিন্তু মানে ডাক্তারদের টাকাটা নেয়, মানুষের ভুলভ্রান্তি দিয়ে
এটা আসলে মানুষের ভুলভ্রান্তি দিয়ে টাকা হলে না, এটা আপনার এটার চিকিৎসা নাই, চিকিৎসা হলে একমাত্র আপনার নাভা নাভা আর আপনি মনে করেন ঠান্ডার গরু খাওয়াইলে এই পর্যন্ত।
না পা
ইঞ্জেকশন করে আপনি দিয়ে টাকা গুলো নিতে চাইলে হয়তো দিতে হয়। অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক আবার এক গরু দিয়ে এক গরু শেষ মারা গেছে।
হ্যাঁ তাই নাকি?
আমি তিন হাজার টাকা ডাক্তার দিয়েছিলাম, দেওয়ার পরে আমার গরু মারা গেছে।
জি দর্শক বিন্দু, আপনারা দেখেন বড় ভাই গরু সম্পর্কে।
অ্যান্টিবায়োটিক দিলে বেশি হয়।